বিরতির পর স্বাগত। শুক্রবার থেকে শুরু হচ্ছে অমরনাথ যাত্রা। ইতিমধ্যে নিরাপত্তা আটোসাটো রাখার জন্য দফায় দফায় বৈঠক সম্পন্ন হয়েছে। জানা গেছে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে উপত্যকা, তৈরি ভারতীয় সেনা। 52 দিনের অমরনাথ যাত্রা চলবে আগামী 19শে আগস্ট পর্যন্ত। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, শুক্রবার থেকেই অমরনাথ যাত্রা শুরু হচ্ছে, ভক্তরা ইতিমধ্যেই ভিড় জমাবে অমরনাথের জন্য, অমরনাথের দর্শনের জন্য। কড়া নিরাপত্তাও রয়েছে উপত্যকা জুড়ে। তুমি কি জানতে পারছো ব্যবস্থা কেমন রয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
দেখো, পুণ্যার্থীদের জন্য প্রতি বছরই কিন্তু জুন মাসে অমরনাথ যাত্রার জন্য যাত্রা শুরু হয়। সেই যাত্রা শুরু হচ্ছে শুক্রবার থেকে, অর্থাৎ এবছরও সেই 52 দিনের যাত্রা, এই 52 দিনের যাত্রা আগামী 19 আগস্ট পর্যন্ত চলবে। এবং সেখানে এই যাত্রা যেন এবছর কোনো অপ্রীতিকর ঘটনা না হয় এবং যার কারণে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা একদম কঠোর থেকে কঠোরতর করা হয়েছে। অর্থাৎ বিশেষ করে যেটা জম্মুর যে ভগবতী নগর যে যাত্রা, সেখান থেকে যাত্রী নিবাস, সেখানে কিন্তু অমরনাথ যাত্রার যাত্রীরা সেখানে কিন্তু তাদের বেস ক্যাম্প তৈরি করে দিয়েছে প্রশাসনের তরফ থেকে। এবং এই বেস ক্যাম্পে ইতিমধ্যেই কিন্তু ত্রিস্তর নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু পুলিশের যে আধিকারিকরা রয়েছেন, সেখানের পুলিশের আধিকারিকরা সে কথা জানিয়েছেন। বিশেষ করে জম্মু SPS Binod Kumar বলেছেন যে বেস ক্যাম্পে সবচেয়ে বেশি নজরদারি রাখানো হয়েছে, কারণ ইতিমধ্যে আমরা জানি যে উপত্যকা কাশ্মীর কিন্তু গত কয়েকদিন ধরে, অর্থাৎ লোকসভার ফলাফল পর সেখানে কিন্তু উত্তপ্ত হয়েছে। বেশ কয়েকবার কিন্তু সেনা এবং জঙ্গিদের মধ্যে কিন্তু গুলি বিনিময় হয় এবং এখন পর্যন্ত 5 থেকে 7 জনের কিন্তু যে সন্ত্রাসবাদী বা উগ্রবাদী তাদের মৃত্যু হয়েছে। যার কারণে কিন্তু এবছর এই যে অমরনাথ যাত্রা, সেই অমরনাথ যাত্রার কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কঠোর থেকে কঠোর করা হয়েছে। প্রতিটি বেস ক্যাম্পে নজরদারি রাখা হয়েছে এবং সেখানে তিন ধরনের, সেখানে কি কি থাকছে, অমরনাথ যাত্রীদের বডি স্ক্যানার করা হবে যেন কোনো রাসায়নিক বা কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে কেউ প্রবেশ করতে না পারে। থাকবে সিসি ক্যামেরা এবং 360 ডিগ্রি ক্যামেরা বসানো হয়েছে, অর্থাৎ সামনে, পেছনে, ডাইনে, বামে, উপরে এবং নিচে প্রত্যক্ষ প্রত্যক্ষ ভাবে কিন্তু সেই ডিগ্রি ক্যামেরা, যে 360 ডিগ্রি ক্যামেরা, সেখানে কিন্তু প্রয়োগ করা হবে প্রত্যেক যাত্রীদের ক্ষেত্রে। অর্থাৎ চিরুনি তল্লাশির মতোই সেখানে কিন্তু এবারের এই পুণ্যার্থীদের যাত্রা সম্পন্ন করবার জন্য পুলিশের প্রশাসনের তরফ থেকে কিন্তু বিশেষ নজরদারি রাখা হয়েছে। কারণ এই যে অমরনাথ যাত্রা, 12 দিনের এই অমরনাথ যাত্রা, সেই অমরনাথ যাত্রার পথ আমরা জানি ইতিমধ্যেই যে দুটো পথ রয়েছে, তার মধ্যে দীর্ঘ পথ রয়েছে 48 কিলোমিটার, অর্থাৎ একটি অনন্তনাগের মধ্য দিয়ে নুনওয়ার এবং পেহেলগাঁও রুট, যে রুটের দৈর্ঘ্য হলো 48 কিলোমিটার, এবং অপরটি রয়েছে গান্ধেরবালের মধ্য দিয়ে বালতাল রুট, সেই রুটের দৈর্ঘ্য হলো মাত্র 14 কিলোমিটার। তবে সেখানে কিন্তু এই 14 কিলোমিটার পথ অনেকটাই চড়াই উতরাই এবং খাড়া রয়েছে, যার কারণে কিন্তু পুণ্যার্থীদের একটা ঝুঁকি থাকে। তো সেক্ষেত্রে দুটো পথেই কিন্তু নজরদারি রাখা হয়েছে এবং সেখানে নুনওয়ান এবং পহেলগাঁও যে রুট রয়েছে, দীর্ঘ পথ হলেও সেখানে কিন্তু অনেকটাই সমতল বা অনেকটাই কিন্তু খারাপ পথ নয়, যার কারণে কিন্তু সেই সব রাস্তাটাই সবচেয়ে বেশিরভাগ পুণ্যার্থীরা পছন্দ করে থাকে। এবং সেই ক্ষেত্রে এই 48 কিলোমিটার পথে নিরাপত্তা ব্যবস্থার ত্রিস্তর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। তার পাশাপাশি 14 কিলোমিটার যদিও সেই রাস্তাটা অনেকটাই খাড়া রয়েছে এবং সেখানে যদি বৃষ্টি হয় সেখানে পুণ্যার্থীদের অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়, কারণ সেখানে পথ পিচ্ছিল থাকে, যার কারণে যেন কোনো ধরনের বিপদ সেখানে না ঘটে তার জন্য কিন্তু নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে এনডিআরএফ প্রত্যেককে কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে। অর্থাৎ বলা যায় যে যুদ্ধকালীন তৎপরতা বা যদি বলো যে সেখানে কেন্দ্রীয় সরকারও নিরাপত্তা ব্যবস্থা কঠোর থেকে কঠোর ব্যবস্থা করা হয়েছে। এবং তার পাশাপাশি সেখানে যে সমস্ত পর্যটক বা যে সমস্ত দর্শনার্থী বা যে সমস্ত পুণ্যার্থীরা এবার অমরনাথ যাত্রা যাবেন তাদেরও বেশ কিছু বিধিনিষেধ সরকারের তরফ থেকে কিন্তু মানার জন্য তাদেরকে সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এই 52 দিনের পথে যে যেন এবছর শান্তিপূর্ণভাবে হয়, যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, তার দিকে কিন্তু নজর দিয়ে চলছে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী সহ প্রত্যেকেই।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ অমরনাথ যাত্রাকে কেন্দ্র করে নিরাপত্তা রাখা হয়েছে আটোসাটো। 52 দিনের অমরনাথ যাত্রা চলবে আগামী 19শে অগাস্ট পর্যন্ত। তাই ভারতীয় সেনা তৈরি রয়েছে প্রশাসনের তরফ থেকেও। ইতিমধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক চলছে, এনডিআরএফ এর টিম সেখানে মোতায়েন থাকবে বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।